Korkot রাশির রাশিফল ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি কর্মজীবনের দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল এবং আর্থিক বিষয়ে উত্থান পতনে পূর্ণ হতে পারে। মাসের শুরুতে সূর্য এবং বুধ সপ্তম ভাবে বুধ আদিত্য যোগ গঠন করবে, যা আপনার ব্যবসার জন্য অনুকূল হবে। তারপর দেবগুরু বৃহস্পতি মাস জুড়ে আপনার দশম ভাবে অবস্থান করবেন এবং আপনার পারিবারিক জীবনের অনুকূলতা দেবেন এবং চাকরিতে অহংকার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। মানসিক চাপ বাড়বে, ভ্রমণের পরিস্থিতি তৈরি হতে পারে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি, মাসের শুরুটা আপনার জন্য ভালো হবে। উচ্চ শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরাও সাফল্য পাবেন। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটি আপনার পক্ষে অনুকূল হবে। আপনারা এক মুহূর্তের জন্য একে অপরের থেকে দূরে যেতে পছন্দ করবেন না এবং একে অপরের স্বপ্নে মগ্ন থাকবেন। আপনি যদি বিবাহিত ব্যক্তি হন তবে মাসের শুরুটি বৈবাহিক জীবনের দিক থেকে কিছুটা দুর্বল হতে পারে। এই মাসে স্বাস্থ্যের দিক থেকে মধ্যম হতে পারে। মাসিক রাশিফল দু হাজার চব্বিশের ভবিষ্যৎবাণী করে যে শুরুতে মঙ্গল এবং শুক্র এবং ষষ্ঠভাবে থাকবে, যা ভারসাম্যহীন খাদ্য এবং অতিরিক্ত বিলাসবহুল জীবনযাপনের কারণে শারীরিক সমস্যা দেখায়, যার কারণে আপনার মূত্রনালীর সাথে সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি যদি এই সমস্যাগুলি থেকে দূরে থাকার চেষ্টা করেন তবে আপনি সফল হবেন এবং সুস্বাস্থ্য অর্জন করতে সক্ষম হবেন। উপায়, আপনার প্রতিদিন শ্রী হনুমান চল্লিশার পাঠ করা উচিত। আপনার ফেব্রুয়ারি মাস খুব ভালো কাটুক কর্কট রাশি। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।